সাফ আন্ডার-19 চ্যাম্পিয়নশিপে আমরা গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচটাতে ভুটানকে 3-0 গোলে হারাইছি। আর এর সাথে সাথে আমরা সবার আগে সেমিফাইনালটা নিশ্চিত করছি। এখন সেমিফাইনালে কি আমরা কি গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে খেলবো নাকি গ্রুপ রানার আপ হিসেবে খেলবো, সেটা ডিপেন্ড করতেছে মালদ্বীপ এবং ভুটানের ম্যাচের উপরে। মালদ্বীপ এবং ভুটানের ম্যাচটাতে যদি ভুটান জিতে যায়, তাহলে কোনো সমীকরণ ছাড়াই আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনাল খেলবো। আর যদি মালদ্বীপ জিতে, গোল ব্যবধানে যদি আমাদের থেকে এগিয়ে থাকে, তাহলে আমরা গ্রুপ রানার আপ হিসেবে সেমিফাইনাল খেলবো। আর মোস্ট প্রবাবলি আমরা যদি গ্রুপ রানার আপ হিসেবে সেমিফাইনাল খেলি, তাহলে আমরা সেমিফাইনালেই ভারতের মুখোমুখি হব। এই ম্যাচে আলাদা করে একজন প্লেয়ারকে নিয়ে কথা বলতে হবে, সেটা হচ্ছে মোর্শেদ আলী, বাংলাদেশের লামিন ইয়ামাল। বাংলাদেশের ফুটবল ফ্যানরা অলরেডি ভাই মোর্শেদ আলীকে লামিন ইয়ামালের সাথে তুলনা করা শুরু করছে। মোর্শেদ আলীর ড্রিবলিং, পাসিং, তার ফিনিশিং, তিনি যেভাবে গেমটা রিড করেন, তার পজিশনিং সেন্স, সব কিছুই ভাই অন্য সবার থেকে আলাদা। আমি লাস্ট কয়েক বছরে এই রকম কোয়ালিটি সম্পন্ন ফুটবলার আমি বাংলাদেশের ফুটবলে দেখি নাই, সেটা বয়সভিত্তিক দলে হোক, ন্যাশনাল টিমে তো নাই। এইসব প্লেয়াররা আসলে বয়সভিত্তিক দলে যত ভালো করে, ন্যাশনাল টিম পর্যন্ত ভাই তারা আসতে পারে না, তাদেরকে আসতে সুযোগটা আসলে ওইভাবে দেওয়া হয় না, তাদেরকে তৈরি করা হয় না। গত সাফে 2024-এ যে সাফটা হয়েছে, ওইখানে একটা প্লেয়ার সবার থেকে আলাদা ছিল, আপনার সাফের সেরা প্লেয়ার হয়েছে, ফাইনালে সেরা প্লেয়ার হয়েছে মিরাজুল। ওই মিরাজুলের কথা এখন কয়জন মনে রাখছে ভাই? অনেকেই মিরাজুলের কথা ভুলে গেছে। ঢাকা আবাহনীতে খেলে, ওইভাবে গেম টাইম পায় না, সুযোগ পায় না, ওইভাবে নিজেকে হারিয়ে খুঁজতেছে। এই রকম অবস্থা যেন ভাই মোর্শেদ আলীর না হয়। মোর্শেদ আলী বাংলাদেশের ফুটবলকে অনেক দিন সার্ভিস দিবে, তার যেই স্কিল অনেক দিন সার্ভিস দিবে যদি তাকে বাফুফে সুনজরে রাখে এবং যদি তাকে বাফুফে ঠিকঠাকভাবে তৈরি করে। আর এই ম্যাচেও আমাদের গোলাম রব্বানী ছোটন, আমাদের সম্মানিত কোচ, আমাদের যেই দুইজন প্রবাসী ফুটবলার আছে আব্দুল কাদির এবং ফারহাজ আফতাব, এই দুইজনকে তিনি 1 মিনিটের জন্য তিনি মাঠে নামান নাই, গেম টাইম তিনি দেন নাই। এখন আপনি এই সব ম্যাচেও যখন আপনি এইসব ফুটবলারকে আপনি গেম টাইম দিবেন না, তখন এইখানে বড় একটা প্রশ্ন থাকবেই। আমরা জানি যে এই ম্যাচটা গুরুত্বপূর্ণ ম্যাচ, কিন্তু আপনি যখন ফার্স্ট হাফে 2-0 গোলে লিডে চলে যাবেন, ম্যাচটা যখন আপনার 60 মিনিট 70 মিনিটের পরে চলে যাবে, তখন আপনি খুব ইজিলি এইসব ফুটবলারদেরকে আসলে মাঠে নামাইতে পারেন, সুযোগ দিতে পারেন। আপনারা কেন যে এইসব ফুটবলারদেরকে আসলে অপমান করেন? আমি বলবো যে ভাই এক প্রকার অপমানই। তারা বাইরে থেকে আসছে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্যে। আমরা এর আগেও দেখছি যারা বাইরে থেকে আসছে, যারা বাংলাদেশটাকে ভালোবেসে আসছে, তাদেরকে আসলে ওইভাবে সুযোগ দেওয়া হয় না, অপমান করা হয়। এই গোলাম রব্বানী ছোটনের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। বাংলাদেশ যদি শেষ পর্যন্ত সাফে ভালো করতে না পারে, তাহলে ভাই এই গোলাম রব্বানীর ছোটনের উপরে ছোটোখাটো একটা হামলা হবে, দেখে নিয়েন আপনি। বাংলাদেশের ফুটবল ফ্যানরা বসে থাকবে না। আপনারা যদি তাদেরকে এইভাবে কটাক্ষ করেন, তাদেরকে এইভাবে যদি আপনারা অসম্মান করেন, তাহলে তো আর কোনো প্রবাসী কোনো ফুটবলার আসবে না বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য।